আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সিলিং কিভাবে প্লাস্টার করতে হয় এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমত সিলিংয়ে ঘোলা লাগিয়ে দিতে হবে, তার জন্য দেখো মিস্ত্রিরা কিভাবে ঘোলা মারছে। স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখতে পাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে তো ঘোলা লাগিয়ে নেওয়ার পরে কিভাবে মালটা লাগাতে হবে তোমরা দেখো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, নতুন চ্যানেল আছে, তো তোমরা একটু সাপোর্ট করবে, ভিডিওটাকে লাইক করবে ভিডিওটা ভালো লাগলে। আর আমাদের কাজে কোথাও ভুল হচ্ছে কিনা তোমরা কমেন্ট করো রাজমিস্ত্রি ভাইরা, তোমরা তো অবশ্যই জানবে কিভাবে করতে হয়। তো আমাদের পদ্ধতিটা ঠিক হলো কি না ভুল হলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যে দুটো মিস্ত্রি আছে, এই সিলিংটা করতে কতটা টাইম লাগতে পারে তোমরা একটু কমেন্ট করে বলো। তা আমরা অনেক জায়গাতেই কাজ করেছি, এখন আমরা করছি হায়দ্রাবাদে কাজ। তো হায়দ্রাবাদে এরকম পদ্ধতিতেই করা যায়। কিছু কিছু জায়গাতে কি আছে, ছাঁট মাল মেরে প্লাস্টার করতে হয়, তো ওটাও ঠিক এটাও ঠিক, কিন্তু সব থেকে বেশি ভালো কোন প্লাস্টারটা হবে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
টেনে আসবে না, চাপতে হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। এই যে লেবারে মাল দিচ্ছে, একটা লেবার দুটো মিস্ত্রিকে জোগাড় আরামসে দিয়ে দিবে। এখানে যে কাটিংটা হয়ে আছে এটা হচ্ছে আলমারির কাটিং হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে।
देखिए मिस्त्री लोग गान बोलता है और काम करता है। इन लोगों का एनर्जी बहुत है, अभी सुबह सुबह एनर्जी बहुत रहता है इन लोगों का।
এই যে ফাইনাল লুকটা দেখো বন্ধু কেমন হয়েছে। সামনে একটা লিফট আছে আর এই পেছনে আমাদের সিঁড়ি আছে। তো।